চোখের নজর কম হলে আর, পরটুকার পরেরটা আর বললাম না, শুধু এইটুকুই বললাম, চোখের নজর কম হলে আর সমস্যা নেই, আবার প্রচুর সমস্যা। হাই স্ট্যান্ডার্ড লোকের তাই রক্তচাপ বেশি। দেখে শুনে ডাক্তারবাবু বললেন, আগে ওটা নামিয়ে আনুন। আরে বাবা, আনুন তো বললেন, কি করে নামাবো বলুন তো? সে বেটা তো নামার নামও করছে না। অগত্যা যা হলো, কি হলো, কদিন আগে বড় শ্যালক মেসেজ করেছিল, কেমন আছো? দেখেই মটকা গরম হয়ে গেল মেসেজটা দেখে। না হয় তুই না হয় বড় চাকরি করিস, মোটা পেনশন পাস, তাই বলে কে আমাকে আমাকে এইভাবে বলবি? ওরে ভুল করে তুই কি ভুলে গেলি সারা জীবন মুখে কাঠ আর পেছনে বাঁশ নিয়ে কাগজ কলে আমি চাক্কি পিষেছি। তোর এত কাংস বিনকণ্ঠিত কণ্ঠের মুখরা বোনের সাথে ছেচল্লিশ বছর আমি ঘর করেছি, কোনো অভিযোগ আমি কোনোদিন করিনি, বুঝতে পেরেছিস? তোর বউকে নিয়ে আমি কোনোদিন কোনো অভিযোগ করেছি কি করিনি? তারপরে তুই এই কথা বলছিস, তারপরে বলবি কেন আছো, তারপরে বলবি কেন আছো। একবার ভাবলি না আমি না থাকলে কি হতো তোর বোনটার? ভেবে দেখ তোর বোনটার কি হতো। তুই মেসেজ করেছিস যে কেন আছো। আরে বাবা, আমি যাবো কোথায়, আমি যাবো কোথায়, কেন আছো মানে? তাই খুব রেগে গেলাম মেসেজটা দেখে। রেগে গিয়ে আমি মেসেজ পড়লাম এক পাতা। তারপরে এই শালাবাবু ফোন করেছে, বলল, আরে বাবা কি এমন লিখলাম যে তুমি এরকম চটে গেলে, একবার পড়ে শোনাও তো। ফোনটা যখন চোখের সামনে এসে ভালো করে লেখাটা চেয়ে দেখি, ওরে বাবা, এখানে তো কেন আছো লেখা নেই, লেখা আছে কেমন আছো। শালা, চোখ নিয়ে বুড়ো বয়সে কি লজ্জায় যে পড়েছি বলুন দেখিনি। নমস্কার, এই লেখাটি আমার বন্ধুবর স্বপন সেন আমার কাছে পাঠিয়েছেন, আমি পড়ে শোনালাম। কেমন লাগলো জানাবেন।